আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, codehorse এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের গণিত পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নপত্র থেকে ধারণা নিতে পারো। এভাবেই তোমাদের স্কুলের প্রশ্নপত্র হবে আশা করি। এই প্রশ্নগুলো আমি দিয়ে দেব, কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকে আমাদের অ্যাপটা ইনস্টল করবা। অ্যাপের মধ্যে এই প্রশ্নগুলো এবং উত্তরগুলো সাজেশন আকারে দেওয়া আছে। শিক্ষার্থীরা প্রশ্নগুলো কিভাবে হতে পারে একটু দেখে নাও। পূর্ণমান 100, এখানে প্রথমে 30টা এমসিকিউ থাকবে, এটা তো তোমরা জানোই। এখানে দেখো ক খ গ ঘ এভাবে হবে। সো এই এমসিকিউগুলো তোমাদেরকে সলভ করতে হবে। অধ্যায়ভিত্তিক যে এমসিকিউগুলো রয়েছে তোমাদের বইয়ে সেগুলো প্র্যাকটিস করবা শুধুমাত্র অর্ধবার্ষিকের জন্য। তো এই গেল 30টি এমসিকিউ। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে হচ্ছে 15টি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই 15টির মধ্যে 10টির উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য তোমরা 2 মার্ক করে পাবা। সো 10 দোকানে 20 এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তারপর সৃজনশীল প্রশ্ন, প্রতিটির মান হচ্ছে 10। এখানে বলছে যে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দাও, 5 10-এ 50 মার্ক। এখানে ক বিভাগ, এটাতে পাটিগণিত থাকবে। এখানে দেখতে পাচ্ছ দুইটা সৃজনশীল থাকবে, এই দুটোর মধ্যে একটার উত্তর করতে হবে। তারপর খ বিভাগ, এটা হচ্ছে বীজগণিতের জন্য, এখানে হচ্ছে দুইটা প্রশ্ন থাকবে, দুইটার মধ্যে যে কোনো একটার উত্তর করতে হবে। তারপর গ বিভাগ, এটা জ্যামিতি, এখানে দুইটা প্রশ্ন থাকবে, অর্থাৎ দুইটা সৃজনশীল থাকবে, এই দুইটার যে কোনো একটার উত্তর করতে হবে। এখানে বলছে যে মিনিমাম একটা করে প্রশ্নের উত্তর দিতে হবে প্রত্যেকটা বিভাগ থেকে, দিয়ে তারপর 5টা প্রশ্ন মিলাইতে হবে। সর্বশেষ প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে উত্তর দেওয়ার পর যে কোনো একটা বিভাগ থেকে আরও একটা উত্তর দিবা, মোট 5টা মিল করবা। এটা তথ্য ও উপাত্তের জন্য ঘ বিভাগ। সো এটা পারে না এমন কোনো স্টুডেন্ট নেই, এটা কিন্তু খুব সহজ এই মার্কগুলো পাওয়ার জন্য। সেক্ষেত্রে এভাবেই তোমাদের প্রশ্নগুলো হবে। আমাদের অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটা ইনস্টল করো এবং তোমাদের অন্যান্য বিষয়ের যে পরীক্ষাগুলো সামনে হবে সেগুলোর ভালোভাবে প্রস্তুতি নাও। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।